আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো হাফ কাপ সুজি দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি। আজকে আমি হুবহু দোকানের মতোই লাল মিষ্টি করে দেখাবো, সেও আবার সুজি দিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন তাহলে এই মিষ্টি রেসিপিটা দেখা যাক কীভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি চুলোয়। তো প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচা ঘি। দিয়ে খুব ভালো করে কড়াইয়ে ঘিটাকে মেল্ট করে নিচ্ছি। খুব ভালো করে মেল্ট করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজিটা আমি লো ফ্লেমে হালকা ভেজে নেব। সুজিটা খুব ভাজা চলবে না, হালকা একটু যেন মেল্ট হয়ে যায় এভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে হাফ কাপ সুজিতে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো জল, কারণ সুজিটা খুব ভালো করে সেদ্ধ করতে হবে তার জন্য। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। এটা স্বাদের ব্যালেন্সের জন্য, এটা দিলে কিন্তু খেতে মিষ্টিটা ভীষণই মজার হবে। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। দিয়ে সব কিছু উপকরণ খুব ভালো করে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, একটুকুও কিন্তু ফাঁক রাখা যাবে না, নাহলে তলায় লেগে যাবে। যতক্ষণ না আমার ডোটা শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এভাবে এবার নেড়ে যাব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা ডোটা আমার শুকনো হয়ে গেছে। আরও আমি কিছুক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে আরও কিছুটা শুকনো করে নেব। দেখতে পাচ্ছেন যে ডোটা কিন্তু আমার কড়াই বেঁধে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক ছিপি সাদা তেল, যেন তলাতে বিঁধে না যায় তার জন্য। আর তেলটা দেওয়াতে ডোটা আরও মসৃণ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর নাড়তেও খুব ভালো লাগছে। আর এভাবে করে লো ফ্লেমে আমি কিন্তু কিছুক্ষণ সময় ধরে আমি ডোটাকে খুব ভালো করে মসৃণ করে নেব। যত বন্ধুরা ডোটা একটু শক্ত করবেন তত কিন্তু মিষ্টিগুলো সুন্দর হবে, আর নরম থেকে গেলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় লেগে যাবে কিংবা ভেঙে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন ডোটা আমার কতটা মসৃণ হয়েছে, একদম কড়াইয়ের তলা থেকে ছেড়ে দিচ্ছে। আর এরকম চামচে কিন্তু লেগেই উঠে যাচ্ছে। এই পর্যায়ে আমি একটা থালায় নামিয়ে নেব চুলাটা বন্ধ করে। দিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে রেখে দেব। একটু ছড়িয়ে দিচ্ছি থালায় চারিপাশে। এবার আমি ওই কড়াইটাই ধুয়ে চাপিয়ে দিয়েছি আবারও। দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দেবো এই গ্লাসে 1.5 গ্লাস জল। এবার আমি দিয়ে দেবো দুটো মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ব্লক তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিবেন, চাইলে নাও দিতে পারেন, বাদ দিতে পারেন। এবার আমি একদম লো করে শিরাটা আমি ফুটতে রেখে দিলাম। আর এদিকে আমি ডোটা একটু হালকা গরম অবস্থায় আমি মথে নেব, তাহলে কিন্তু এই মিষ্টির ডোটা খুব সুন্দর মথা হবে আর মিষ্টিগুলো খুব সুন্দর সুন্দর হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ভালো করে আমি কিন্তু মথে নিয়েছি। এবার হাতটা আমি পরিষ্কার করে নেব। দিয়ে হাতে একটু সাদা তেল লাগিয়ে আমি যে থালাতে মিষ্টিগুলো বানিয়ে রাখবো সেই থালাতেও একটু তেল ব্রাশ করে দিলাম, এতে করে মিষ্টিগুলো থালায় লেগে যাবে না। এবার আমি হাত দিয়ে গোল গোল করে গোল বলের শেপ দিয়ে দিব, চ্যাপটা হয়ে যেন বসে না যায়, চারিদিক যেন সমান হয়ে যায়, এইভাবে করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আর খুবই মসৃণ করে আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আবারও আমি একটা আপনাদের করে দেখাচ্ছি কি সুন্দরভাবে আমি মিষ্টিগুলো বানাচ্ছি। একটুও কিন্তু ফাটল দেখা যায় না। মিষ্টিগুলো বন্ধুরা বানাতে খুবই সুন্দর হয়েছে, কিন্তু ভাজতে গিয়ে কিন্তু সুজির মিষ্টি তার জন্য একটু করে ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। শিরাতে দিলে কিন্তু আবারও ঠিক হয়ে যাবে। তা আমি এভাবে করে বাকি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলোর সাইজ কিন্তু একইভাবে আছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি চলে যাচ্ছি চুলোর গোড়ায়। আর আমি প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে এবার সাদা তেল আমি দিয়ে দিলাম পরিমাণ মাপে। এবার তেলটাকে হাই হিটে আমি গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি মিষ্টিগুলো গরম তেলে ছেড়ে দেব। দিয়ে কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে করে মিষ্টিগুলো লাল করে ভেজে নেব, হালকা লালচে করে। বন্ধুরা মিষ্টিগুলো ভাজতে ভাজতে কিন্তু লাইন পালিয়ে গেছে, তার জন্য আমি পুরো ভিডিওটা বানাতে পারিনি। আর আমি মিষ্টিগুলো ভেজে শিরাতে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টা পর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, সেটা আমি দেখাতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত, আপনারা আমাকে ক্ষমা করবেন। আর মিষ্টিগুলো কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না।
নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তো দেখতে যতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতে ততটাই মজাদার হয়েছে। মিষ্টিটা সে যেরকমই হোক কিন্তু খেতে ভীষণই মজার হয়েছে। বাড়িতে কোনো মেহমানদারি আসলে কিংবা ছোট বাচ্চাদেরকে কি বাড়ির জন্য এই মিষ্টিটা বানিয়ে খেতে পারেন, মিষ্টি কোনো খাবার যদি খেতে ইচ্ছা করে তো। তো বন্ধুরা, ভিতরটাও কতটা জুসি হয়েছে আর ভিতরটা খুব সুন্দর জালিদার হয়েছে আর রসে টইটম্বু হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনে একটা প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।